আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দুটি সেভেন সিটের প্রাইভেট কার একসঙ্গে দেখাবো। আর এই দুটি গাড়ি যথেষ্ট কোয়ালিটিফুল এবং সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সহ বেস্ট কোয়ালিটির গাড়ি দেখাচ্ছিলাম। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো দেননি, একটি করে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি সেভেন সিটের টয়োটা উইশ গাড়ি, আর এটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল। আর এখানে যে গাড়িটি রয়েছে, যারা একটু কম বাজেটে নিতে চান, দু হাজার তিনের মডেল। দুটি উইশ একসঙ্গে দেখাবো। এই তিনের মডেলের গাড়িটির সঙ্গে সিক্সটি লিটারের সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে, আর ছয়ের মডেলের গাড়িটিতে নব্বই লিটারের একটি এলপিজি সিলিন্ডারের অপশন রয়েছে। আমি ফ্রন্ট সাইড থেকে ক্রসিং ভিউ দেখাচ্ছিলাম। দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, এগারো সালে রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এর চাইতে ভালো কন্ডিশনের গাড়ি মার্কেটে সেকেন্ড পিস পাওয়ার কোনো সুযোগ নেই। গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে। আপনারা জানেন জি প্যাকেজের গাড়িগুলোতেই প্রজেকশন হেডলাইটের অপশন দেখা যায়। আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি এই গাড়িটির সঙ্গে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এ ব্যাপারটিও আপনাদেরকে ইনশিওর করছি। আপনি ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন প্রজেকশন থাকে না, আমরা আমাদের দুটি গাড়িতেই প্রজেকশন হেডলাইটের অপশন পেয়ে যাচ্ছি। সো আপনি দুটি গাড়ি জি প্যাকেজের পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি নিকেল ভিট রয়েছে। খুবই কোয়ালিটিফুল ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম। এই গাড়িটির গ্লাসের ভিউটা যদি দেখাই, অরিজিনাল জাপানিজ গ্লাস, টয়োটার সিল সহ রয়েছে। টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো এবং অ্যালুমিনিয়াম সিস্টেম রয়েছে। নিকেল গ্লাস, নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল, চারটি রেইনশেড রয়েছে গাড়িটিতে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ভিতরের view, wooden panel, A C panel, touch, পাশাপাশি আমরা গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির সঙ্গে স্পয়লার সিস্টেম রয়েছে এবং রুফবারের অপশন রয়েছে। আর এই গাড়িটির সঙ্গে শুধু স্পয়লার পাবো, কিন্তু রুফবারের অপশন নেই। দেখছিলেন ব্যাক সাইড থেকে full crossing view, L E D system, backlight. এই গাড়িটির সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পার রয়েছে, ডাবল পার্টের বাম্পার, এবং পিছনের গ্লাসের সঙ্গে রয়েছে ওয়েফার সিস্টেম। এখানে একটি নিকেল ভিট রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। যেহেতু মডেল ছয়, রেজিস্ট্রেশন দু হাজার এগারোতে, আমরা একত্রিশ সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি গাড়িটিতে। ব্যাক দুটি খুলে দেখাই। নব্বই লিটারের এলপিজি সহ একটি সেভেন সিটের টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িটির ভিতরের সিলিংয়ের ভিউটা আপনাদেরকে দেখাই। খুবই ফ্রেশ, একদম চকচকে কোয়ালিটির লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো রয়েছে গাড়িটিতে। গাড়িটির ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখাই।
দুই হাজার ছয়ের মডেলের একটি টয়োটা উইশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে। এই গাড়িটি আপনাদেরকে দেখালাম। আমি দুটি গাড়ির প্রাইস একসঙ্গে বলবো। আগে তিনের মডেলের গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজি রয়েছে। আমি একটু ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাতে চাই। অনেক ফ্রেশ একটি সিএনজি সিলিন্ডার, একদম চকচকে কোয়ালিটি সিলিন্ডার। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখতে পাচ্ছেন, সিলিংয়ের সঙ্গে রয়েছে এয়ার পিউরিফায়ারের অপশন। ভিতরে যদি কোনো ব্যাড স্মেল থাকে অটোমেটিকলি ক্লিন করবে। এবং সিট কভারগুলো একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। পাশাপাশি এই গাড়িটিতে ফ্লোর কার্পেটিংয়ের অপশনও রয়েছে। ব্যাক সাইডে স্পয়লার লাইটগুলো একদম fresh Japanese light, L E D system lighting সহ। এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে বডিতে চমৎকার একটি বডি কিট। সব কিছু মিলে একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির চারটি চাকাতেই ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। সাত সিটের একটি টয়োটা উইশ দেখছিলেন। আর উইশ গাড়িগুলোর সামনের দুটি সিটেই হ্যান্ডরেস্টের অপশন থাকে এবং লেদার সিট কভার রয়েছে। এসির প্যানেলটি touch, D V D player, wooden panel রয়েছে। আমি একটু গাড়িটির ফ্রন্টে দেখাবো। সেন্সর সিস্টেম সহ অরিজিনাল জাপানিজ গ্লাসের টয়োটা উইশ গাড়ির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গেও প্রজেকশন হেডলাইট। আপনারা জানেন প্রজেকশন মানেই হচ্ছে জি প্যাকেজের গাড়ি। এবং সিএনজি রয়েছে সিক্সটি লিটার, দু হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, পঁচিশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আমাদের তিনের মডেলের নয় রেজিস্ট্রেশন করা সিক্সটি লিটার সিএনজি সহ টয়োটা উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমাতে পারবো। আর এখানে যে গাড়িটি রয়েছে টয়োটা উইশ দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা, নব্বই লিটারের এলপিজি সহ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দাম চাচ্ছি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রত্যেকটা গাড়ির প্রাইস আলোচনা করে আমরা আরও অনেকটা কমিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।